মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদেরকে স্বাধীন Bangladesh শুধু দেননি, সোনার বাংলার স্বপ্ন দিয়ে স্বাধীন Bangladesh এর সোনার বাংলার বীজ বপন করে গেছেন। আর বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা বীর মুক্তিযোদ্ধাদেরকে সম্মানিত করে আমাদেরকে দেখিয়ে দিয়েছেন যে আমরা কিভাবে সামনের দিকে এগিয়ে যাব। মাননীয় স্পিকার, আওয়ামী লীগ সরকারের মাধ্যমে সারা বাংলাদেশে প্রতিটি উপজেলায় মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল গঠন ভবন নির্মাণ করা হয়েছে, যেটি আওয়ামী লীগ সরকার করেছে, এর আগে কোনো সরকার করেনি। আপনার মাধ্যমে আমার মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে প্রশ্ন, আমাদের আমার বিশেষ করে নবীগঞ্জ বাহুবল হবিগঞ্জ এক আসনের দুটি উপজেলার কমান্ড কাউন্সিল ভবনে বীর মুক্তিযোদ্ধা যারা আছেন তারা বয়স্ক, তাদের উঠতে কষ্ট হয়। দুটি ভবন সহ সারা বাংলাদেশের সকল ভবনে বীর মুক্তিযোদ্ধাদের উঠানামার জন্য লিফট ব্যবহারের বা লিফট স্থাপনের ব্যবস্থা করা হবে কিনা? ধন্যবাদ মাননীয় স্পিকার।